বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে কাল রবিবার দিন বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, আর এই রবিবার দিন আপনার ভাগ্য খুলে যেতে পারে লটারিতে। এমন কয়েকটি শুভ সংখ্যা উঠে এসেছে, আপনি যদি এই রবিবার দিন এই সংখ্যাগুলি দেখে একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনিও বাজিমাত করে ফেলতে পারেন। এছাড়াও রবিবার কাল থাকছে মৌনী অমাবস্যার তিথি। এছাড়াও এই রবিবার দিন হর্ষণা যোগ, বর্জ্যযোগের প্রভাব থাকছে। পাশাপাশি পূর্ব আষাঢ় উত্তর আষাঢ় নক্ষত্রের শুভ সংযোগ তৈরি হচ্ছে, তাই দিনটির গুরুত্ব বেড়েছে। আর এই দিন ভাগ্য খুলতে চাইলে অবশ্যই ভিডিওটি দেখে নিন আপনার সেই লাকি নাম্বার কি। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল আঠেরোই জানুয়ারি রবিবার, আর এই রবিবার দিন এমন কয়েকটি শুভ নাম্বার আছে যা দেখে আপনার রাশি মেনে টিকিট কাটলেই আপনিও বাজিমাত করে ফেলতে পারেন। এছাড়াও আঠেরোই জানুয়ারি হতে চলেছে এবছরের মৌনী অমাবস্যার তিথি, অর্থাৎ আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল রবিবার, সময় রাত বারোটা তিন মিনিট, তিথি শেষ হবে উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার রাত একটা একুশ মিনিট। যেহেতু হিন্দু ধর্মে সূর্যোদয় মেনে এই তিথি গণনা করা হয়, সেই অনুযায়ী আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পালিত হবে মৌনী অমাবস্যা। আর এই আঠেরোই জানুয়ারি রবিবার দিন তৈরি হচ্ছে লটারিতে প্রবল যোগ। এমন কয়েকটি শুভ সংখ্যা আছে আপনার রাশি মেনে এই আঠেরোই জানুয়ারি যদি আপনারা সেই সংখ্যাগুলো দেখে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনারও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে, আপনিও জয় করে নিতে পারেন অনেক টাকা। দেখুন, রবিবার চাঁদ ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গোচর করবে। আর বৈদিক পঞ্জিকা বলছে কাল আবার মাঘী অমাবস্যা তিথি। আর জ্যোতিষ গণনা অনুসারে কাল থাকবে হর্ষণা যোগ, বর্জ্য যোগের প্রভাব। পাশাপাশি কাল থাকবে পূর্ব আষাঢ় উত্তর আষাঢ় নক্ষত্র। আর এই সব যোগের প্রভাবে কাল রবিবার দিনটি আঠেরোই জানুয়ারি বিশেষ মহাত্মাপূর্ণ হতে চলেছে। হিন্দু ধর্মে রবিবার হল সূর্যদেবের প্রিয় দিন। আর জ্যোতিষ গণনা অনুসারে আগামীকাল অর্থাৎ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে লটারিতে প্রবল যোগ তৈরি করেছে, তাদের ভাগ্য খুলে দিতে পারে, সাফল্য এনে দিতে পারে তাদের চরম শিখরে। দেখে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে এই আগামীকাল রবিবার তাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কি কি। আঠেরোই জানুয়ারি মৌনী অমাবস্যার দিন গ্রহগুলির গতিবিধি একটি বিশেষ কাকতালীয় ঘটনা তৈরি করেছে। এই দিন সূর্য, মঙ্গল, বুধ, শুক্র একসাথে মকর রাশিতে উপস্থিত থাকবে। জ্যোতিষশাস্ত্রে এই ধরনের কাকতালীয় ঘটনা অত্যন্ত বিরল রূপে বলে মনে করা হয়। একই রাশিচক্রে চারটি প্রধান গ্রহের আগমন অনেক রাশিচক্রের ভাগ্যের উপর গভীর প্রভাব ফেলতে পারে। ইঙ্গিত রয়েছে, যেমন কিছু রাশি চতুর্গ্রহী যোগ থেকে বিশেষভাবে উপকৃত হচ্ছে। এছাড়াও তাদের ভাগ্য কিন্তু খুলে যেতে চলেছে। এছাড়াও মৌনী অমাবস্যার দিন জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে যে কাজগুলো করা উচিত নয় এই দিন, অর্থাৎ কোন কোন কাজ আপনারা করবেন সেটি বলি শুনুন। এই দিন যদি পারেন ভোরবেলা ঘুম থেকে উঠে অবশ্যই আপনি যদি পারেন আপনি কোনো নদীতে স্নান করে নিতে পারেন বা গঙ্গায় স্নান করে নিতে পারেন, অথবা আপনি গঙ্গা জল গায়ে ছিটিয়ে নিতে পারেন, খুব ভালো ফল পাবেন। স্নান শেষে সূর্যদেবের কাছে মনস্কামনা জানাতে কিন্তু ভুলবেন না। মৌনী অমাবস্যায় সারাদিন চুপ থেকে মৌনব্রত পালন করতে পারলে খুব ভালো ফল হয়। তবে সেটি সম্ভব না হলে এই দিন পুজো দেয়া এবং খাওয়ার সময় কথা না বলার চেষ্টা করুন। এরই সঙ্গে সারাদিন প্রয়োজনের অতিরিক্ত কথা বলবেন না, কূট কথা বলা থেকে বিরত থাকুন। যে কোনো অমাবস্যা তিথি পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গিত, তাই মৌনী অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের জল দান করুন, তাদের আশীর্বাদ লাভ করবেন। যারা পিতৃদোষে ভুগছেন তাদেরও দোষের পরিমাণ কিছুটা কমতে পারে। নিরামিষ আহার গ্রহণ করুন, সম্ভব হলে উপবাস রাখুন এবং সম্ভব হলে এই দিন দুস্থ ব্যক্তিদের তিল, গুড়, জুতো বা শীতের জামা প্রভৃতি দান করতে পারেন। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র আপনার রাশিফলের ওপর বিচার করে বেশ কয়েকটি শুভ সংখ্যা গণনার ভিত্তিতে আপনার রাশি অনুযায়ী দেয়া হয়েছে। আর শেখর সেই নাম্বারগুলো দেখে রবিবার আঠেরোই জানুয়ারি সেই শুভ নাম্বারগুলো দেখে টিকিট কাটতে পারলেই আপনারও ভাগ্য খুলে যেতে পারে।
দেখুন, এই টিকিট কাটার সম্পর্কে অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়। এবং চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী আপনার লাকি নাম্বারগুলি কি, যা আগামীকাল আঠেরোই জানুয়ারি রবিবার আপনার ভাগ্য বদলে দিতে পারে। দেখুন, জীবনে নানা সময়ে কাজের ক্ষেত্রে প্রায় শুভ সংখ্যা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা, যাকে ইংরাজিতে বলে লাকি নাম্বার। তবে আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি, আর আপনার শুভ সংখ্যা চিনে নিতে পারলে আপনার ভাগ্য খুলে যেতে পারে। আর এই সংখ্যা একবার চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তবে যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে আবার শুভ সংখ্যা সম্পর্কে অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতি যদি শক্তিশালী অবস্থানে থাকে, মহান উপকারী হিসাবে উল্লেখ পাওয়া যায়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টের অবস্থান, সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হয়। কখনো কখনো কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তাই আপনাদেরকে বলবো, এই সবের মধ্যে দিয়েও আপনিও রাতারাতি আপনার ভাগ্য খুলে নিতে পারেন। এই সবের পেছনে আপনার বেশ কয়েকটি শুভ সংখ্যা আছে, যা দেখে আগামীকাল আঠেরোই জানুয়ারি এই শুভ তিথিতে আপনার ভাগ্য যদি খুলতে চান তাহলে অবশ্যই নাম্বারগুলো বলছি, মনোযোগ সহকারে শুনতে থাকুন। চলুন জ্যোতিষশাস্ত্র আপনার রাশি অনুযায়ী সেই শুভ সংখ্যাগুলো কি কি বলছে সেগুলো আপনাদেরকে বলে দিই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, কাল রবিবার মৌনী অমাবস্যা, এছাড়াও এই দিন বেশ কয়েকটি শুভ সংযোগ তৈরি হচ্ছে। আর এই দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশি গণনা করে বেশ কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে, যেগুলো বলছি মন দিয়ে শুনুন। আপনার জন্য শুভ নাম্বারগুলি হলো তেরো, আঠাশ, উনষাট, চুয়াল্লিশ, তেত্রিশ, আটত্রিশ, সাতাত্তর, অষ্টআশি, চুরানব্বই। এই নাম্বারগুলো আপনার জন্য খুবই শুভ। যদি কাটার ইচ্ছে হয় আগামীকাল এই নাম্বার দেখে টিকিট কাটুন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা। আপনি টিকিট কাটলে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। শুধু আপনার রাশি গণনা করে আগামীকাল এই শুভ নাম্বারগুলি উঠে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।